Hello everyone, welcome to brand new vlog. আচ্ছা বলেন তো আপনাদের কার কার বাবল পছন্দ? আইজার তো অনেক বেশি পছন্দ। সো আইজার বাবা যখন যেরকম বাবল পায় সেরকম বাবলই আইজার জন্য নিয়ে চলে আসে। আর মার্কেটেও কিন্তু এখন অনেক ধরনের বাবলস পাওয়া যায়। সো চলেন আপনাদের সাথে আজকে কয়েক ধরনের বাবলের রিভিউ শেয়ার করি এবং এগুলোর দাম কীরকম সেগুলো সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। সো নাম্বার ওয়ানে আছে এই প্লেন বাবলটা, যেটা আমরা সবাই চিনি। এটা মাত্র 20 টাকা করে। সো এটা হচ্ছে খুলে হাত দিয়ে মুখ দিয়ে এভাবে ফুলাতে হয়, মানে ব্লো করতে হয় এরকম। সো যেটা আইজা একা একা করতে চাচ্ছিল, দ্যাটস সে রাগ করছিল একটু, কেন আমি পুরোটা তাকে দিয়ে দিচ্ছি না। এটাকে আমি দিব 5 out of 10, because এটা খুব একটা কমফোর্টেবল না, বাচ্চাদের হাতে নিলেই পড়ে যেতে পারে হাত থেকে। বাট বড়দের জন্য ঠিক আছে, হ্যাঁ জাস্ট মনে হলো ফুলালাম। আর এটা হচ্ছে সেকেন্ড নাম্বারটা, এটা হচ্ছে একটা গান বাবল, এটার সাথে এক্সট্রা একটা কর্ক দেওয়া থাকে। এটা প্রাইসিংটা ছিল মেবি 100 টাকা। সেখান থেকে আপনারা এরকমভাবে গানটাকে নিয়ে জাস্ট আঙ্গুল দিয়ে প্রেস করলে খুব সুন্দর করে বাবলস ফুলতে থাকে। আর এটা দিয়ে খুব বড় বড় বাবলসও হয়, বাট আসলে অনেকক্ষণ করলে হাত ব্যথা হয়ে যেতে পারে। বাট অল্প কিছুক্ষণের জন্য এন্টারটেনমেন্টের জন্য ভালো আছে, মানে বেটার দেন মুখ থেকে ফুলানো। সো এটাকে আমি দিব 6 বা 7 out of 10। R lastly হচ্ছে এই গান বাবলটা, এটাতে 3টা ব্যাটারি লাগে, মোটামুটি ভালো এক্সপেন্সিভ। এটা হচ্ছে 200 করে। সো এটা তো খুবই ইজি, জাস্ট বাটন প্রেস করলেই খুব সুন্দর করে অনেক বাবলস হতে থাকে। এটা যে কোনো প্রোগ্রামে ইজিলি ইউজ করা যাবে, দেখতে সুন্দরের জন্য বা ক্যাপচারের জন্য ইউজ করা যাবে। প্রফেশনালিও মনে হয় অনেকে ইউজ করে এটা। সি সো আইজার বাবা এটাও আইজাকে এনে দিয়েছে। সো আইজারও তো খুব পছন্দ এই বাবলটা। এটা জাস্ট সে খুব সুন্দর করে জাস্ট হালকা একটু বাবলসে লাগায় আর তারপর সুন্দর করে জাস্ট প্রেস করলে এই বাবল একা একাই হতে থাকে। সো আমার কাছে এটা খুব পছন্দ। সো এটাকে আমি দিব 8 out of 10, cause এটাতে যেহেতু ব্যাটারি লাগে, সো এটা একটু কস্টলি হয়ে যায় বাবল হিসাবে। বাট এন্টারটেনমেন্টের জন্য বলবো ঠিক আছে, মানে অ্যাজ এ টয় হিসাবে। সো আপনাদের কাছে কোনটা ভালো লাগলো ডেফিনেটলি জানাবেন। So that was it for today. Thanks for watching. Allah Hafez.